বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকা, ভালোবাসাই হচ্ছে আমার কামনা। প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, সবাই নিজ নিজ স্বার্থের সবাই নিজ নিজ স্বাস্থ্যের প্রতি যত্ন রাখবেন, খেয়াল রাখবেন, ঠান্ডা যেন না লাগে সে বিষয়ে আপনি সচেতন থাকবেন। আপনারা দেখছেন Amin Media2, কথা বলছি আমি লেখক, কবি, সাহিত্যিক, সাংবাদিক নুরুল আমিন। প্রিয় বন্ধু, আপনারা যে যেখানে আছেন আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা লাইভে যুক্ত হন, আপনারা লাইভে যুক্ত হন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আজকে লাইভে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টি হচ্ছে 90% মানুষ জীবনে সফল হয় না। কি কারণে তারা সফল হয় না? তো আমি এখানে 5টি পয়েন্ট বাছাই করে নিয়েছি, এই 5টি পয়েন্টের উপরে আলোচনা করব। এই 5টি পয়েন্ট যদি আপনি ঠিকমতো শুনেন এবং এই 5টি পয়েন্ট যদি আপনার জানা থাকে, এই 5টি ভুল যদি আপনি এড়িয়ে চলতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি জীবনে সফল হতে পারবেন। অন্তত সফল দশজনের ভিতরে আপনিও একজন থাকতে পারবেন। তো প্রিয় বন্ধু, আপনারা যে যেখানে আছেন দ্রুত গতিতে চলে আসেন, আমার লাইভে যুক্ত হন। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, লাইভে যুক্ত হন। যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন, দ্রুত গতিতে লাইভে যুক্ত হন, অনেক ভালো লাগবে। আমাদের এখানে জীবনের অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হয়, জীবনভিত্তিক কথা হয়। আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। লাইভে যুক্ত হন প্রিয় বন্ধু, আপনারা যে যেখানে আছেন লাইভে যুক্ত হন। আপনারা লাইভে যুক্ত হলে আমি মূল বিষয় নিয়ে আলোচনা শুরু করব। ধন্যবাদ প্রিয় ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনি একজন ভালো মানুষ। আশা করি ইনশাল্লাহ জীবনকে সুন্দর করার জন্য, ভালো জীবন গড়ার জন্য যে বিষয়গুলো প্রয়োজন আমরা এখানে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। এরপরে আরও যারা যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা আমার লাইভে যুক্ত হওয়ার কারণে আমার আলোচনা অবশ্যই কিছু ভালো মানুষদের জন্য। আপনারা অবশ্যই জীবনে উন্নতি করতে চান। জীবনে উন্নতি করতে হলে কি প্রয়োজন এবং জীবনটা কিভাবে সুন্দরভাবে গড়ে তোলা যায় সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমাদের জীবন চলার পথে কিছু ভুল ভ্রান্তি আছে, আলোচনা করলে, আলোচনা শুনলে সে ভুল ভ্রান্তিগুলো এড়িয়ে চলা সম্ভব। তো আশা করি ইনশাল্লাহ আপনারা খুব ভালোভাবে শুনবেন এবং আমার এই আলোচনা থেকে আপনি আপনার নিজের জীবন যাচাই করে দেখবেন যে আপনার জীবনে এই ভুলগুলো আছে কিনা। আপনারা জানেন কিনা আমার জানা নেই, প্রায় 90% মানুষ জীবনে সফল হয় না। এখন কেন বা কী কারণে 90% মানুষ সফল হয় না? এই সফলতার পিছনে পাঁচটি মারাত্মক, এই সফল না হওয়ার পিছনে পাঁচটি মারাত্মক ভুল রয়েছে। যারা সফল হচ্ছেন সেই সফলতার পিছনে এই পাঁচটি মারাত্মক ভুল তারা এড়িয়ে চলতে পারে বিধায় তারা সফল হতে পারে। তো প্রিয় বন্ধু, জীবন চলার পথে অনেক ভুল ভ্রান্তি আছে, থাকতে পারে, এটাই স্বাভাবিক। তবে আমি গুরুত্বপূর্ণ পাঁচটি পয়েন্ট বাছাই করে নিয়েছি। এই পাঁচটি পয়েন্ট যদি আমরা আমাদের জীবন থেকে সরিয়ে দিতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই সফল হতে পারবো। প্রিয় বন্ধু, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি। আপনারা দেখছেন Amin Media2, কথা বলছে আমি কবি, সাহিত্যিক, সাংবাদিক, লেখক নুরুল আমিন। আশা করি ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি জানেন 90% মানুষ সারা জীবন কষ্ট করে কিন্তু সফল হতে পারে না, কারণ ভাগ্য নয়, পাঁচটি মারাত্মক ভুল তাদেরকে পিছিয়ে রাখে, তাদের সফলতার কাঁটা হয়ে দাঁড়ায় পাঁচটি মারাত্মক ভুল। আপনি কি জানেন যে আপনার জীবনে কি কি ভুল আছে? হয়তোবা জানেন না, কারণ সেরকমভাবে চিন্তা ভাবনা করে দেখেননি, বিশ্লেষণ করে দেখেননি, আর এরকম আলোচনা কারো কাছ থেকে শুনেননি, জীবনভিত্তিক আলোচনা। তো আমাদের এখানে সবসময় জীবনভিত্তিক এরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। তাফসির তাপসির ভুঁইয়া ইয়েস, হ্যাঁ, সেইড হাই লিখেছেন, সেইড হাই ইয়েস বন্ধু, hi, I am fine, I think that you are fine. তো আজকে লাইভে বেশি সময় থাকবে না, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করি। আজকের লাইভে শেষ পর্যন্ত থাকুন, দেখুন, বুঝুন। নিজেকে শেষ পর্যন্ত থাকলে আমি আশা করি ইনশাল্লাহ আপনি নিজেকে সেই 10 জন সফল মানুষের কাতারে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, যারা জীবনে সফল হয়েছে সেই সফল মানুষদের কাতারে আপনি নিজেকে রাখতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এক এক করে জানি যে আমাদের জীবনের 5টি ভুল কি। প্রথম কারণ হিসাবে বলবো যে সিদ্ধান্ত নিতে দেরি করা। আপনি কোনো কাজের কথা মনে মনে চিন্তা করতেছেন, কিন্তু সিদ্ধান্ত নিতে আপনি দেরি করতেছেন। আপনাকে মনে রাখতে হবে যে সুযোগ কারোর জন্য অপেক্ষা করে না, আর সুযোগ জীবনে বারবার আসে না। তাই আপনাকে শুরু করে দিতে হবে। শুধু স্বপ্ন দেখেই চুপচাপ বসে থাকলে চলবে না, স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করে যেতে হবে। আর সেই কাজের সিদ্ধান্ত নিতে যদি আমরা দেরি করি, কাজে শুরু করলাম না, আমরা সফলতা পাবো কোত্থেকে? কাজ যদি শুরু না করি তাহলে সফলতা কখনোই আশা করা যায় না। তাই সিদ্ধান্ত নিতে দেরি করা ঠিক নয়, সেটা বুদ্ধিমানের কাজ নয়। দ্রুত গতিতে সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজে এগিয়ে যেতে হবে, তাহলে আমরা আমাদের জীবনের সফলতা খুঁজে পাবো ইনশাল্লাহ। অনেকে ভালোবাসা দিচ্ছেন, দেখতে পাচ্ছি অনেকে ভালোবাসা দিচ্ছেন। প্রিয় বন্ধু, আপনাদের প্রতি ভালোবাসা রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রিয় বন্ধু, আপনি কি কোনো কাজ হাতে নিয়েছেন? আপনার সামনে কি কোনো কাজ আছে? কোনো জীবনকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য কি কোনো সিদ্ধান্ত নিয়েছেন? যদি না নিয়ে থাকেন তাহলে এখনই সিদ্ধান্ত নিয়ে ফেলুন এবং দ্রুত গতিতে সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত নিলে আপনি আপনার কাজে এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সুচিন্তিত সিদ্ধান্ত ভালো জীবন গড়ার পরিপাটি উপায়। তো প্রিয় বন্ধু, আপনারা গভীরভাবে আমার আলোচনাগুলো শুনুন এবং পর্যবেক্ষণ করুন। দ্বিতীয় যে কারণটি বলবো সেটি হচ্ছে অন্যের মতামতকে বেশি গুরুত্ব দেওয়া। প্রিয় বন্ধু, জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি সেখানে অন্যের মতামতকে এত বেশি প্রাধান্য দিতে যাচ্ছেন কেন? যদি আপনি অন্য মানুষের মতামতকে আপনার জীবন গড়ার প্রেক্ষিতে বেশি প্রাধান্য দেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন। মনে রাখবেন, সবাই আপনার সফলতা চায় না। এখন আপনি কেমন করে বুঝবেন যে আপনি যে মানুষটার গুরুত্ব দিচ্ছেন, আপনি যে মানুষটার মতামতকে প্রাধান্য দিচ্ছেন, সে যে আপনার সফলতা চায়, সে যে আপনার সত্যিকার অর্থে ভালো চায়, এটা আপনি কেমন করে বুঝবেন? আকাশের রং ঘন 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 পরিবর্তন না হলেও মানুষের মন কিন্তু ঘন ঘন পরিবর্তন হয়, কথাটা মনে রাখবেন। তাই আপনি অন্যের উপরে নির্ভরশীল না থেকে নিজের উপরে নির্ভরশীলতা আনবেন, নিজের উপর আস্থা রাখবেন, তাহলে আপনি আপনার জীবন সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবেন। প্রিয় বন্ধু, যারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি আমার কথাগুলো খুব মন দিয়ে শুনবেন এবং যদি আমি ভুল বলে থাকি তাহলে আপনি সেটা আমাকে কমেন্টে আপনি আমাকে বলবেন। অনেক বন্ধু ইমোজি ভালোবাসা দিচ্ছেন, অনেক বন্ধু লাইভ ভালোবাসা দিচ্ছেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। Hi, yes, hi, I am fine and I think that you are fine. তো প্রিয় বন্ধু, তৃতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজ নয় কাল। যারা এরকম ভাবনা ভাবে যে আজ নয় কাল করব, এরকম মানসিকতা যারা রাখে তারা জীবন চলার পথে কখনো সফল হতে পারে না, তারা পিছিয়ে থাকে। কারণ সফলতা আজ থেকে শুরু, যদি আপনি আজ থেকে কাজ শুরু করেন। এজন্য বলবো, আজ নয় কাল এরকম ভাবনা যারা ভাবে তারা আসলে অলস। আর অলস মানুষেরা কখনোই জীবনের সফল বাস্তবায়ন দেখতে পারে না, কোনোরকম চালিয়ে যায়। আর কোনোরকম চালিয়ে যাওয়ার নাম আসলে জীবন নয়।
প্রিয় বন্ধু, আপনার হাতে যদি কোনো কাজ থাকে, আপনি যদি কোনো কাজের সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আজ থেকে শুরু করে দেন। আজ নয় কাল এই ভাবনা ভাবার দরকার নাই, আপনি কাজ শুরু করে দেন। অন্যের কথা শুনে আপনি পিছিয়ে থাকার কোনো দরকার নেই। বেশি বেশি মানুষের মতামতকে আপনি প্রাধান্য দিতে যাবেন না। আপনি যে কাজটি করবেন, আপনার সিদ্ধান্তই হচ্ছে আপনার কাজের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। আপনি আপনার জীবন নিয়ে যে সিদ্ধান্ত নেবেন সেটাই হচ্ছে আপনার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। আপনার জীবনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনার জীবনের সুখ দুঃখ আপনার, আপনার জীবনের ভাগিদার আপনি, আপনার জীবনের ভালো মন্দ বোঝার দায়িত্ব আপনার। আপনার জীবনের ভালো মন্দ <laughs> অন্য কেউ এসে বুঝবে না, আর অন্য কেউ আপনার সুখের ভাগী হতে চাইবে কিন্তু আপনার দুঃখের ভাগী হবে না। তাই আপনার জীবনকে আপনি খুব সুন্দরভাবে প্ল্যান করে এগিয়ে নেওয়ার জন্য যা করণীয় আপনাকে তাই করতে হবে। চতুর্থ যেই মারাত্মক ভুলটি আমাদের জীবনে পিছিয়ে পড়ার কারণ, সেটি হচ্ছে শিখতে অনীহা। একটি চমৎকার একটি বিষয়। আমরা নিজেকে খুব হাইলাইট করে প্রকাশ করতে চাই, আমরা নিজেকে জ্ঞানী বলে প্রচার করতে চাই, কিন্তু আসলে আমরা শিখতে চাই না। মনে রাখবেন, যদি ভালো শ্রোতা হতে চান, ভালো কিছু জানতে চান, শিখতে চান, বুঝতে চান, তাহলে অন্যের কথা ভালোভাবে শোনেন। ভালো শ্রোতা হতে পারলে আপনি, আমি, আমরা সবাই জীবনে ভালো কিছু করতে পারবো, ভালো কিছু শিখতে পারবো, ভালো কিছু জানতে পারবো। সবার আগে ভালো শ্রোতা হতে হবে। আমাদেরকে প্রতিদিন একটু একটু করে শিক্ষা গ্রহণ করতে হবে। একদিনে কেউ জ্ঞানী হয়ে যেতে পারে না, অতীতেও পারে নাই আর ভবিষ্যতেও পারবে না। একদিনে কেউ বড় হতে পারে না। তাই প্রতিদিন আমাদেরকে একটু একটু করে শিক্ষা গ্রহণ করতে হবে। আর এইভাবে আমরা আমাদের জীবনকে সফলতার দিকে এগিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। প্রতিদিন আমাদেরকে একটু একটু করে শিখতে হবে, শিখার প্রতি আগ্রহ থাকতে হবে এবং নিত্য নতুন কিছু শিখতে হবে। যেমন আপনি আমার এখানে আসলে জীবন সম্পর্কে প্রতিদিন আমি এখানে কথা বলি, জীবনের গুরুত্বপূর্ণ দিক নিয়ে প্রতিদিন আমি কথা বলি, জীবন রিলেটিভ এক একদিন এক একটা বিষয় নিয়ে আমি কথা বলি। আপনি আমার চ্যানেলে প্রবেশ করলে আপনি যদি লাইভ টপিকগুলো দেখেন একটার পর একটা, দেখবেন যে এক একদিন এক একটা বিষয় নিয়ে আমি কথা বলেছি। এই কথাগুলো তো আমি এমনিতে বলি নাই, এগুলো আমার জীবন থেকে পাওয়া। এগুলো বলতে পারেন যে আমার জীবনেরই গল্প। তো আমার জীবনের গল্প যদি আমি সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনার জীবনের সাথে মিলে যেতে পারে। এটা অবাস্তব কিছু নয়, অসম্ভব কিছু নয়। যেহেতু আমরা সবাই মানুষ, আমরা একই সমাজে বসবাস করি, বিশ্বজুড়ে আমাদের সমাজ, আমরা একই চিন্তা চেতনার মানুষ। হতে পারে প্ল্যাটফর্ম এক একটা এক এক রকম, কিন্তু জীবন চলার পথ তো একটাই। ৫ নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিজের উপর বিশ্বাস না রাখা, অর্থাৎ নিজের উপরে আস্থা না রাখা। কিছু মানুষ আছে নিজের উপরে আস্থা কম, অন্যের উপরে আস্থা রাখে, এটাকে বলে পরনির্ভরশীলতা। আপনি মনে রাখবেন যে আত্মবিশ্বাস হচ্ছে আপনার আমার সাফল্যের প্রথম ধাপ। এখানে যারা ফেল করে, নিজের উপরে যারা আত্মবিশ্বাস রাখতে পারে না, আত্মনির্ভরশীল হতে পারে না, তারা কিন্তু জীবনের কোনো পর্যায়ে সফল হতে পারবে না। আপনি যদি আপনার উপরে আত্মবিশ্বাস রাখতে না পারেন, তাহলে যেমন আত্মবিশ্বাস বলতে এরকম যে আপনি এই কাজটা করতে পারবেন কি পারবেন না, আপনি এই কাজে সফল হতে পারবেন কি পারবেন না, এরকম একটা দোদুলমান অবস্থার ভিতরে যদি আপনি থাকেন, তাহলে আপনি সে কাজে সফল হবেন কিভাবে? কারণ যারা দোদুলমান তারা একুলো পানা ওকুলো পানা। আপনাকে দোদুলমান হওয়া চলবে না, আপনাকে স্থির সিদ্ধান্ত নিয়ে আপনার কাজে এগিয়ে যেতে হবে। তো প্রিয় বন্ধু, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আমি যাতে আপনার আইডিতে যেতে পারি সেই ব্যবস্থা রাখুন। প্রিয় বন্ধু, আমাদের এখানে সবসময় জীবনভিত্তিক আলোচনা করা হয়, জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আমরা এখানে কথা বলি, জীবন বদলে দেওয়ার মতো কথা আমাদের এখানে আলোচনা করা হয়। আমার একটা কথাও যদি আপনার জীবনের সাথে লাগে, আপনি যদি আমার কথার গুরুত্ব অনুভব করে থাকেন, তাহলে অবশ্যই ভালো কিছু আশা করতে পারেন আমার এখান থেকে। হ্যাঁ দাদু ভাই, আপনাকে মনে আছে আমি যখন সন্ধ্যা রাতের লাইভ করছিলাম? হ্যাঁ দাদু ভাই, আমার কথা, হ্যাঁ অবশ্যই অবশ্যই মনে আছে দাদু ভাই। আপনাকে অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল, স্বাগতম দাদু ভাই।
আপনাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। আজকে বেশি সময় থাকবো না লাইভে, কারণ হলো একটু আগে আমি লাইভ করেছিলাম, তখনও বলেছিলাম যে রাত 12টার পরে আমি একবার লাইভে আসবো এবং খুব অল্প সময় থাকবো। তো প্রতিদিনের রুটিন অনুযায়ী আমি আজকে আবার লাইভে এসেছি। প্রতিদিনই আমি লাইভে আসি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। প্রতিদিনই আমি লাইভে আসি। আমার এখানে জীবনের খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা, আমার একটা কথাও যদি আপনার জীবনের সাথে লেগে যায়, আপনার হৃদয়ে লাগে, তাহলে এই লাইভটি আপনার জন্য। এবং আমার লাইভে এসে আমাকে সময় দিবেন, গুরুত্বের সাথে আমার কথাগুলো শুনবেন। আর অল্প সময় আছি, আর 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 মাত্র 1 মিনিট লাইভে থাকবো ইনশাল্লাহ। এরপরে আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। তো প্রিয় বন্ধু, যারা আমার এখনো লাইভটি যারা এখনো শেয়ার করেননি, আপনাদেরকে লাইভটি শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করছি। আপনি আজকে যে কটা বিষয় নিয়ে আলোচনা করেছি, মানুষ জীবনে সফল হয় না কেন, কি কারণে মানুষ জীবনে সফল হতে পারে না, সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করেছি। আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি বুঝে শুনে যদি আপনি এক কদম দেন তাহলে 1000 কদমের সমান হবে। আর না বুঝে যদি আপনি কি কলম, হ্যাঁ, আর না বুঝে যদি আপনি সারাদিন দৌড়ান তাহলে সেই দৌড়ে আপনার কোনো কাজ হবে না।
খাতা তুলবেন?
প্রিয় বন্ধু, একেবারে লাইভের শেষ প্রান্তে এসে গেছি। আপনাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। যারা আমার লাইভে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদেরকে ইনশাল্লাহ অবশ্যই মনে থাকবে, মনে রাখবো ইনশাল্লাহ। স্মরণের পাতায় আপনারা অক্ষয় হয়ে থাকবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।